إن الحمد لله والصلاة والسلام على رسول الله। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিলেট মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই আকর্ষণীয়, আনন্দঘন এবং বর্ণাঢ্য সুধী সমাবেশের সুপ্রিয় সভাপতি, আজকের এই সমাবেশের সম্মানিত প্রধান বক্তা, আসলে প্রধান অতিথি, ভুলবশত সম্ভবত চেঞ্জ হয়ে গেছে আর কি। প্রধান বক্তা, শহীদি কাফেলার সংগ্রামী সেক্রেটারি জেনারেল, উপস্থিত আমাদের সম্মানিত মুরব্বী এবং নেতৃবৃন্দ, উপস্থিত এখানে কয়েকজন বিশিষ্ট পেশাজীবী নেতা আছেন, বিশেষ করে আমাদের মুক্তাবিশ্বর নূর ভাই এবং অন্য যারা আছেন। শহীদের একজন পিতা এখানে আছেন, শহীদের একজন ভাই এখানে আছেন, সম্ভবত আরও অনেকে এখানে আছেন। সম্মানিত সুধী মণ্ডলী, আলহামদুলিল্লাহ, আমি বিমুগ্ধ চিত্তে শুনছিলাম আমাদের নেতৃবৃন্দের বক্তব্য, ইসলামী ছাত্র শিবিরের কাছে আমাদের প্রত্যাশা, আর একই সাথে সুধী মণ্ডলীর কাছে ছাত্র শিবিরের প্রত্যাশা। আমাদের এই প্রিয় বাংলাদেশ স্বাধীন হওয়ার অর্ধ শতাব্দী আমরা পেরিয়ে এসেছি। একটি রাষ্ট্রের জন্যে এই সময়টি একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সময়। মানুষের বয়স 30-40 হলে তার ম্যাচুরিটি আসে। একটি জাতির বা একটি রাষ্ট্রেরও বয়স যখন অর্ধ শতাব্দী পেরিয়ে আসে, তখন আশা করা যায় সেই জাতি একটি সমৃদ্ধ জাতিতে পরিণত হবে। আমাদের প্রিয় দেশটি আজকে কোথায় দাঁড়িয়ে আছে, সেটা সবার কাছে আমাদের কাছে খুবই স্পষ্ট। আজকে কেন আমরা এই কথাগুলো আলোচনা করছি যে দীর্ঘ 15 বৎসর, 15.5 বৎসর ক্ষমতায় ছিলেন, দীর্ঘ সময় তারা পেয়েছেন, কেন আজকে এই রাষ্ট্রের, এই দেশের, এই দেশের মানুষের, দেশের প্রতিষ্ঠানগুলোকে আজকে চরমভাবে ধ্বংস করা হয়েছে? আমরা খাদের একদম কিনারায় পৌঁছে গিয়েছি। এর অন্যতম কারণ এটি যে একটি জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তার সঠিক এবং যোগ্য নেতৃত্ব। সৎ, দক্ষ এবং যোগ্য নেতৃত্ব ছাড়া একটি জাতি কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারে না।
সে তার সমস্যাগুলোকে সমাধান করে তার জনগণকে, দেশবাসীকে একটি শান্তিপূর্ণ সমাজ উপহার দিতে পারে না। বাংলাদেশের দীর্ঘ অর্ধ শতাব্দীর স্বাধীনতা উত্তর এই সময় এটি বাংলাদেশের সবচেয়ে বড় ক্রাইসিস। যেই জাতি সেই সঠিক নেতৃত্ব পায়নি, যে নেতৃত্ব একটি জাতিকে আশার আলো দেখাবে, যে নেতৃত্ব এই জাতিকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে সাহায্য করবে। একই সাথে আমাদের আরেকটি ক্রাইসিস, সেটি হচ্ছে যে যারাই নেতৃত্বে ছিলেন, রাষ্ট্র ব্যবস্থার নেতৃত্বে যারা ছিলেন, সমাজের রাজনীতির যারা নেতৃত্ব দিয়েছেন, একটি জাতিসত্তাকে বিকশিত করার জন্যে সেই জাতির মানুষকে তৈরি করার কোনো কাজটি আমরা করিনি, করা হয়নি। যার ফলশ্রুতিতে এই দুটো দিকেই আমরা এত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি যে একটি জাতিকে বিভক্ত করা হয়েছে, তার নেতৃত্বকে ধ্বংস করা হয়েছে, যার কারণে আজকে এই ভয়াবহ সংকটের মধ্যে একটি ভয়াবহ ক্রান্তিকাল আজকে আমরা অতিক্রম করছি গিয়ে। আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি, আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের সামগ্রিক ব্যবস্থাপনা এটি চরম প্রান্তিক অবস্থায় এসে পৌঁছেছে। এই অবস্থা থেকে একটি জাতিসত্তাকে রক্ষা করার জন্যে যারা এই দেশের মানুষ, নাগরিক, তাদেরকে এগিয়ে আসতে হবে, তাদেরকে সে দায়িত্বটি পালন করতে হবে। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবিরের প্রয়োজন কেন, সে কথাটি শিবিরের সেক্রেটারি জেনারেল বলেছেন, দায়িত্বশীল কথা বলেছেন গিয়ে। এটি আমাদের জন্যে অত্যন্ত আবেগের একটি ঠিকানা হচ্ছে ছাত্র শিবির, যে কাফেলা আমাদের স্নেহ, ভালোবাসা এবং আবেগ আপ্লুত আমরা হয় যে তার পাশে যখন আমরা দাঁড়াই। ছাত্র শিবির আমাদের সেই আকাঙ্ক্ষা পূরণের সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম। ছাত্র শিবির একটি শুধু ছাত্র সংগঠন নয়, শুধুমাত্র একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান নয়, ছাত্র শিবির একটি বিপ্লবের নাম। ছাত্র শিবির এই বিপ্লব নেতৃত্ব তৈরি করার ক্ষেত্রে, একটি জাতিরাষ্ট্র গড়ার জন্যে সবচেয়ে সৎ, মেধাবী, যোগ্য, সবচেয়ে দেশপ্রেমিক নাগরিক তৈরি করার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম, যেটি বিগত 77 সাল থেকে ছাত্র শিবির করে আসছে, আলহামদুলিল্লাহ। এই কাজটি করতে গিয়ে ছাত্র শিবিরকে তার 234 জন ভাইকে শাহাদাতের নজরানা পেশ করতে হয়েছে। হাজার হাজার ভাইয়ের আহত আর পঙ্গু হয়েছেন। আমাদের হাতে আমাদের কুলে ঢলে পড়েছেন ছাত্র শিবিরের অনেক নেতারা। ক্যাম্পাসের সবচেয়ে মেধাবী ছাত্র, কলেজ ইউনিভার্সিটির সবচেয়ে মেধাবী ছাত্র, সবচেয়ে ভদ্র ছাত্র, সবচেয়ে আল্লাভীরু ছাত্র বাতিলের হাতে নির্মম নিষ্ঠুরভাবে আহত হয়েছেন, রক্ত ঝরিয়েছেন, শাহাদতের নজরানা তারা পেশ করেছেন গিয়ে। কিন্তু আলহামদুলিল্লাহ, ছাত্র শিবির তার স্ফীত লক্ষ্য থেকে, তার গোল থেকে, তার মঞ্জিল থেকে সে বিচ্যুত হয় নাই। ছাত্র শিবির একই সাথে নিজেদেরকে ভালো ছাত্র হওয়ার পাশাপাশি সবচেয়ে দেশপ্রেমিক একজন নাগরিক হিসেবে গড়ার পাশাপাশি এই বিপ্লবী মুজাহিদেরও কাজ করেছে। অসংখ্য ছাত্রদেরকে, তার বন্ধুদেরকে, সহপাঠীদেরকে আলহামদুলিল্লাহ ইসলামের দিকে, ইসলামের সুমহান আদর্শের দিকে, ইসলামের কল্যাণকর একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার দিকে তাদেরকে আহ্বান জানিয়েছে, উদ্বুদ্ধ করেছে, উৎসাহিত করেছে, অনুপ্রাণিত করেছে। যার ফলশ্রুতিতে আজকে হাজারো লক্ষ ছাত্ররা ইসলামকে বুকে ধারণ করে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে বেরিয়ে এসে দুনিয়ার বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়েছে। ছাত্র শিবির জাতীয় সত্তা বিকাশের সেই নেতৃত্ব এবং সৎ, দক্ষ এবং যোগ্য নাগরিক তৈরি করার সবচেয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশে নাগরিকের কাছে, দেশবাসীর কাছে আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালোবাসার ঠিকানায় পরিণত হয়েছে। এই কাফেলা আপনাদের প্রিয় কাফেলা। যে কাজটি আমরা করার কথা, আমরা অভিভাবক হিসাবে, একজন পিতা হিসাবে অথবা ভাই হিসাবে যে কাজটি আমাদের করা উচিত, আমার সন্তানকে, আমার ভাইকে ভালো মানুষ, ভালো মুসলমান, ভালো ছাত্র করার যে দায়িত্বটি, আলহামদুলিল্লাহ ছাত্র শিবির সেই দায়িত্বটি তার পড়াশোনার পাশাপাশি, তার ছাত্রত্বের পাশাপাশি ছাত্র শিবির সেই কাজটি করছে আলহামদুলিল্লাহ। এই জন্য ছাত্র শিবিরের প্রতি আমাদের কৃতজ্ঞতাবোধ, আমাদের দায়িত্ববোধ অনেক অনেক বেশি। ছাত্র শিবিরের একজন নেতা বলেছেন যে ছাত্র শিবিরের জন্য আলহামদুলিল্লাহ সুধী শুভাকাঙ্ক্ষীরা আর্থিক সহযোগিতা করে থাকেন। এটি শেষ নয়, এটি যথেষ্ট নয়, এটি একমাত্র সহযোগিতা নয়। দোয়া করতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, কিন্তু এর পাশাপাশি এই কাফেলার প্রতি আমাদের কৃতজ্ঞতাবোধ, আমাদের দায়বদ্ধতা, আমাদের ভালোবাসা, আমাদের স্নেহ এর ফল্গু দ্বারা যাতে উৎসারিত হয়। যে কাজটি আমরা করা উচিত, সে কাজটি আজকে ছাত্র শিবির করছে আলহামদুলিল্লাহ। আমাদের সন্তানদেরকে ধরে ধরে অত্যন্ত স্নেহ এবং মমতার সাথে ভালোবাসার উষ্ণতা ঢেলে তাদেরকে ভালো ছাত্র, ভালো মুসলমান, ভালো নাগরিক করার চেষ্টা করছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে তাদের এই দায়িত্ব পালনকে কবুল করেন।
এই দায়িত্ব পালনে যাতে তারা আরও বেশি করে দায়িত্ব পালন করতে পারে, আর অনেক অনেক বেশি যাতে মনোযোগী হতে পারে। আজকে বাংলাদেশ নামক এই রাষ্ট্রকে বাঁচানোর জন্যে সৎ, দক্ষ, যোগ্য নাগরিকের বিরাট প্রয়োজন, নেতৃত্বের বিরাট প্রয়োজন। এই প্রয়োজনটি পূরণের জন্যই ছাত্র শিবির নামক এই প্রতিষ্ঠানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে নেক হায়াত দান করেন, তাদেরকে যাতে উত্তম কল্যাণকর সুন্দর জীবন গড়ার তৌফিক দান করেন। চক্রান্ত আর ষড়যন্ত্র, বাধা আর প্রতিবন্ধকতার সমস্ত দেয়ালকে মাড়িয়ে তারা যাতে তাদের লক্ষ্যে পৌঁছতে পারে গিয়ে। আমাদের সমস্ত কিছু ঢেলে, আমাদের সমস্ত ভালোবাসা, স্নেহ, মমতা উজাড় করে, অর্থ, বিত্ত সব কিছু দিয়ে আমরা যাতে ছাত্র শিবিরের পাশে দাঁড়াতে পারি, এটি আজকে সময়ের সবচেয়ে বড় দাবি। ছাত্র জনতার বিপ্লবোত্তর এই বাংলাদেশ, এই মেধাবী ছাত্র সংগঠনের, এই বিপ্লবী ছাত্র সংগঠনের কাছে ঋণী আলহামদুলিল্লাহ। এবং আগামী দিনের বাংলাদেশ গড়ার জন্য ছাত্র শিবিরকে, এদেশের ছাত্র জনতাকে সামনে নিয়েই নূতন বাংলাদেশ গড়ার, নূতন স্বাধীন হয় বাংলাদেশটাকে গড়ার জন্য অনেক অনেক পথ তাদেরকে এগিয়ে যেতে হবে। এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা তাদেরকে অনুরোধ জানাবো যে তারা যাতে নিজেদের পড়াশোনার দিকে সর্বোচ্চ নজর দেন, তারা যাতে নিজেদের চরিত্রকে গড়ার জন্য নজর দেন। সাধারণ ছাত্রদেরকে শিক্ষক অভিভাবকদের সাথে সুন্দর সম্প্রীতিপূর্ণ সম্পর্ক স্থাপনের মাধ্যমে বাংলাদেশের সবচেয়ে ভালোবাসার ঠিকানা যাতে ছাত্র শিবির পরিণত হতে পারে, সেই ধরনের সুন্দর, উত্তম, কার্যকর, মহৎ এবং মহান কর্মসূচি নিয়ে ছাত্র শিবির এগিয়ে যাবে, এটাই আমাদের প্রত্যাশা। আমাদের এই প্রিয় দেশ, অনেক রক্ত ঝরেছে এখানে, অনেক অনেক লোক শহীদ হয়েছেন, আহত হয়েছে। দফায় দফায় প্রতিটি শতকে বাংলাদেশ চরমতম সংকটের মধ্যে দিয়ে এগিয়ে গিয়েছে। সর্বশেষ জুলাইয়ের 1 তারিখ থেকে আরম্ভ করে 5 আগস্ট পর্যন্ত বাংলাদেশ একটি গভীর সংকট থেকে সাময়িকভাবে উত্তীর্ণ হয়েছে। ফেসিবাদ পালিয়ে গিয়েছে, ফেসিবাদের আপাতত পরাজয় হয়েছে। তার সমস্ত এলিমেন্টসগুলো বাংলাদেশের সব জায়গাতে কুরে কুরে তারা খেয়েছে, বসে আছে তারা। ভয়ঙ্কর চক্রান্ত এবং ষড়যন্ত্র দফায় দফায় করা হচ্ছে গিয়ে। এই বাংলাদেশকে রক্ষা করা, এই দেশকে রক্ষা করা, এই সমাজকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। ছাত্র শিবিরের পাশে সুধী শুভাকাঙ্ক্ষীরা, দেশবাসীরা, পেশাজীবীরা, সমস্ত নাগরিকরা আমাদের দাঁড়ানোর দায়িত্ব এখন। এই বাংলাদেশকে গড়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহর সাহায্য এবং তার রহমত আর তার করুণা নিয়েই ইনশাআল্লাহ এই বাংলাদেশ সব সংকটকে অতিক্রম করে এগিয়ে গিয়েছে এবং সামনে ইনশাআল্লাহ যাবে। আগামীর বাংলাদেশ আমরা বিশ্বাস করি যে পৃথিবীর বুকে সবচেয়ে উন্নত একটি বাংলাদেশ হবে ইনশাআল্লাহ, একটি সমৃদ্ধ বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। বাংলাদেশ আত্মবিশ্বাস, আত্মসম্মান এবং মর্যাদার বাংলাদেশ হবে। আমরা সেই বাংলাদেশ গড়ার জন্যে সবাই মিলে কাঁধে কাঁধ মিলে কাজ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। ছাত্র শিবিরের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি, সুধীমণ্ডলীর প্রত্যাশা অনেক বেশি। ছাত্র শিবির বিশেষ করে আবারও আপনাদের কাছে দোয়া চাই তাদের জন্যে। আপনাদের প্রাণ ঢালা ভালোবাসা আর দোয়া তাদের জন্য প্রয়োজন। সহযোগিতার সর্বোচ্চটা দিয়ে আমরা যাতে এই কাফেলার পাশে দাঁড়াতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এই দেশকে রক্ষা করেন, শহীদ এই কাফেলাকে যাতে হেফাজত করেন, বাংলাদেশকে যাতে হেফাজত করেন, তার রহমতের চাদর দিয়ে, তার করুণার চাদর দিয়ে যাতে এই দেশকে তিনি রক্ষা করেন, চক্রান্ত আর ষড়যন্ত্রকে যাতে সব কিছুকে তিনি, তার কুদরত থেকে সব কিছুকে তিনি ফয়সালা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আজকের এই সমাবেশকে কবুল করুন, ছাত্র শিবিরের আয়োজনকে আল্লাহ কবুল করুন। যে প্রত্যাশা তারা ব্যক্ত করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে আপনাদের মাধ্যমে সেই প্রত্যাশা পূরণে যাতে জাতি এগিয়ে আসে, আমি আবারও সেই উদাত্ত আহ্বান জানিয়ে, আপনাদের সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।